ভগবান, এ আমার কোন পাপের সাজা দিলে গো? আমার সবকিছু কাড়িয়া নিলে, আমি কি নিয়ে বাঁচবো? ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে।
ফিরে ফিরে আয়, ফিরে আয়, আয় ফিরে। কথাই বলে, প্রেম করে বিয়ে করা সদনা গাছের খাট বানিয়ে শোয়া সমান। কখন কোন মুহূর্তে ভেঙে যাবে রে দিদি, কেউ বলতে পারবে না। আমি নয়ন তুই ছিলি রে তারা, তোর প্রেমে ছিলাম দিশাহারা। আমি নয়ন তুই ছিলি রে তারা, তোর প্রেমে ছিলাম দিশাহারা। আমি আগে বুঝিনি ওরে ও বেইমান যাবি রে ছেড়ে। আমি আগে বুঝিনি ওরে ও বেইমান যাবি রে ছেড়ে। ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। না না দিদিরা, তোমরা তো সংসার করছো, তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো। মদ কর, গাঁজা কর, জুয়া কর, বিড়ি কর, সুদ কর, খৈনি কর, নোচা কর, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের স্বামী নিয়ে সংসার ধর্ম করছো। আর আমি সাপের সঙ্গে সংসার করছি। ভাবছে কথা বলছি কেন? আমি একটা হিন্দুর মেয়ে হয়ে প্রেম করে আবেগের বসে একটা বেদের ছেলের গলায় মালা দিয়েছি বলে এই কথাই বলছি। ভেবেছিলাম রে দিদি বিয়ের পর লোকটাকে আমি মানুষ করে নেব, তা ও যন্ত্র আর মানুষ হয় রে দিদি। 20 বছর সংসার করছি ওর সঙ্গে, এখন চেষ্টা করলে এক রাতের ভিতরে আকাশের তারা গুনে বলে দিতে পারবো, কিন্তু 20টা বছর আমি সাপের সঙ্গে সংসার করছি না মানুষের সঙ্গে সংসার করছি সেটা বলতে পারবো না। কি লোকেরা চলাফেরা রে দিদি, তার যদি ডান দিকে যেতে বলি বাঁ দিকে যাবে, বাঁ দিকে যেতে বললে ডান দিকে যাবে। ওর সঙ্গে মানুষের সংসার করে, ওর সঙ্গে সংসার করা আর চাঁদে ধনে পাতা চাষ করা সমান। এখন বুঝতে পারছি ভালোবাসা একটা গৃহপালিত ব্যাঙ, এটা শুধু আবেগে লাফায়, আবেগ ফুরিয়ে গেলে কোন পথে পালাবে কেউ বলতে পারবে না।
মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে রে, আমার প্রেমিকাকে পহলে ছিটান ভিজান দে, আমার প্রেমিকাকে পহলে ছিটান ভিজান দে। রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথিয়া আজ মনে প্রেম জাগে, তোর তোবড়া গালে, তোর তোবড়া গালে ছুতে চাই পিয়ারে, তোর লাগি মন ছটফট করে। মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে রে, আমার প্রেমিকাকে পহলে ছিটান ভিজান দে, আমার প্রেমিকাকে পহলে ছিটান ভিজান দে, আমার প্রেমিকাকে পহলে ছিটান ভিজান দে।
হ্যাঁ,
ওরে বাবারে, আমার মেঘার মাথা তো আগুন জ্বলে আছে গো। বাবা, এক পয়লা বৃষ্টি দিয়ে মেঘার মাথাটা ঠান্ডা করে দে।
থামবে না বৃষ্টি কেন? যদি শিলা বৃষ্টি হয় এ মাথা আমার থামবে না।
এ কি মেঘা, তোর আগা গোসা করছো কেন?
এটাকে সংসার বলে? এটাকে সংসার বলে?
কেন এটা কি বলে?
এটাকে গৃহযুদ্ধ বলে।
সে কি গো, প্রথম বিশ্বযুদ্ধ শুনেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুনেছি, কিন্তু গৃহযুদ্ধ তো শুনি নাই।
সংসারে বউ শাশুড়ি যখন ঝগড়া বাঁধে ওটাকে অশ্রুযুদ্ধ বলে, আর স্বামী স্ত্রী যখন সংসারে গন্ডগোল বাঁধে ওই জিনিসটাকে গৃহযুদ্ধ বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, না, গৃহযুদ্ধ কেন বাঁধবে নাই দাদা? একটা মাত্র ছেলে কোথায় পাঠিয়ে দিয়েছে, যখন বলি ছেলেটা আমার কাছে দাও, বলে ছেলে তো তোমার কাছে দিলে তোমার মতো বেদুয়া হয়ে যাবে। পারবে? আমার ছেলে আমার মতো হবে না, কার মতো হবে? এখন 25 সাল হয়ে গেল, ওকে জিজ্ঞাসা করছি ছেলে এখন কোথায় আছে, বলে ওকে তো আমেরিকাতে পাঠিয়ে দিয়েছে।
সেখানে তো ছেলেটার আমি ডাক্তারি পড়তে পাঠিয়েছি।
এই জায়গায় তো আমার সন্দেহ হয়। না না দাদা, বিচারটা তোমরা করো, উকিলের ছেলে উকিল হবে, ব্যারিস্টার ছেলে ব্যারিস্টার হবে, তাহলে বেদুয়ার ছেলে বেদুয়া না হয়ে ডাক্তার হবে কেন? আমার মনে হয় এ আমার ছেলে নয়, জনগণের ছেলে আছে।
ও বাবা, এর ভাষা শুনে নিজের ছেলেকে জনগণের মধ্যে বিলিয়ে দিচ্ছে।
দিলাম।
ওরে বেদে, ওটা তোর ছেলে, ওই ছেলে ডাক্তারি হবে।
তা আমার ছেলে হলে সে ডাক্তার হবে কেন? তো বেদুয়া হবে।
আরে বাবা, ও যখন ডাক্তার হয়ে ফিরে আসবে আমরা 7 পুরুষ বসে খাবো।
হ্যাঁ, বেশি টাকার ইনকাম করবে, ওই জন্য ডাক্তার করছো।
টাকা কি?
তোমাকে একটা কথা বোঝাই মেঘা, এই এলাকায় ডাক্তার কজন আছে?
হ্যাঁ, হাজার হাজার ডাক্তার তো আছে।
তা ও যদি আবার ডাক্তার হয়ে আসে রুগী কোথায় পাবে?
হ্যাঁ,
কিন্তু এই এলাকায় বেদুয়া কজন আছে? আমি একা আছি।
ও এলে দু লোক সকালবেলা সাপ খেলা দেখাতে বেরিয়ে যাবো, 100-150 ইনকাম হবে, রিল্যাক্সে চলে যাবে।
বাবার এর ভাষা শোনা, এখনকার বাজারে নাকি 100-150 টাকা সারাদিন চালিয়ে নেবে।
নেব।
না না দিদি, আমাদের বিয়ের আগেকার একটা কথা তোমার বলি।
এই কি বলবে?
এনার সঙ্গে যখন আমি প্রথম প্রেম করেছিলাম আর কি, তা যতবার আমি লুকিয়ে এনার সঙ্গে দেখা করতে যাব, আমার এই হাতটা ধরে আর বলবে, বাসের ঘরে তোমার একটা জিনিস দেখাবো, ভয় পেলে চলবে না।
বলেছিলাম
আর ওই শুনে একদিন ওই জিনিসটা দেখবো বলে ওনার পালিয়ে নিয়ে বিয়ে করলাম।
না, করেছি।
সন্ধ্যেবেলা আমাদের বাসর ঘর, মিথ্যে কথা বলবো না দিদি, জিনিসটা দেখবো বলে সেজে গুজে দেবী ঘট হয়ে বসে আছি।
আর আমি ওই ঘটের মাথায় ডাব হয়ে বসেছিলাম,
তো তো ডাবের মাথায় যদি শীষ থাকতো গো।
ছিল, তুমি খুঁজে পাওনি।
মিথ্যে কথা একদম বলবে না। সারা রাত আমি কই মাছ ধরার মতন হাঁচা করেছি, একটাও শীষ পাইনি। মিথ্যে কথা বলবে না। কি বলেছিলে, কি বলেছিলে?
কি
পিছন থেকে এসে বলো রে, চোখটা বন্ধ করো, জিনিসটা বার করছি।
বলেছিলাম?
যেই বলেছে রে দিদি, বুকের ভেতর চিকর বেড়া উঠেছে রে।
দেখেনি, হার্ট ফেল হয়ে গেছিল।
হাটুল হবে না বাবা, নতুন মেয়ে বাসের ঘরে কি সব পার করে দেখাবে, ভয় লাগবে না বলো তো দেখি। দিদি রে, ভয়তে হাত পড়ে খাটের নিচে পড়ে গেছি, কোন রকমের জল টল ছিটিয়ে খাটের ওপর বসিয়ে বলে নাও চোখ খোলো বার করেছি। আমিও দেখার আশায় চোখ খুলে দেখি না, আমার সামনে বসে বুক চাপড়া বিন বাজিয়ে আর সাপ খেলা দেখাচ্ছে।
তা আমি বেদুয়া সাপ খেলা দেখাবো না কি সিংহ খেলা দেখাবো নাকি?
তারপরে রে দিদি, ঝাঁপির ভিতর থেকে হাত দিয়ে একটা সাপ বার করেছে, সাপটা পুরো বাসি তরকারির মতন এই লেগেছে। সাপটা ছোটে নাকি হাঁটে না, কাউকে সে কাটে না।
তা কাটবে কি করে? সাপটা তো কানা সাপ ছিল। হ্যাঁ, আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি নাই, আমি ঢোঁড়া সাপ, কানা সাপ, বাস্তবাড়ি এসব নিয়ে খেলা করি।
তুই তাহলে বিষিন সাপ নিয়ে খেলা দেখাস?
আমার বহু ডর আছে না।
ডর মাইরি, তোর যা ভাষা ছিরি, তুই যদি আমার স্বামী না হয় যদি অন্য কেউ হতি না, সামনে লকডাউনে 150 টাকা কিলো খাসি বলে তো চালিয়ে দিতাম।
হ্যাঁ, কি করতে? হ্যাঁ, এটা হা হা করতে হবে না, ভালোবেসে বলেছে আমায়। ও তো আমাকে ভালোবেসে বিয়ে করেছে। ওদের পাড়া সাপ খেলা দেখাতে গেছে, ও তিনতলা থেকে আমাকে দেখে পছন্দ করেছে। আমি তো শালা ভেবে পাচ্ছি না, আমি ফর্সা কোকিলের মতো দেখতে, আমার কি দেখে বিয়ে করলো? ওকে জিজ্ঞাসা করলাম আমার কি দেখে বিয়ে করলে? বল তোমাকে দেখে বিয়ে করি নাই, তোমার সাপটাকে দেখে বিয়ে করেছে।
তা তখন কি আর জানতাম ও সাপ ফোনা তোলে না।
মেঘা অজগর যত বড় হোক না কেন ফোনা তোলে নাই।
হ্যাঁ,
দাদা 3 মাস আগের কথা একটা বলি, ও আমাকে ভালোবেসে একটা চুম খেতে এসে ঠোঁটে দাঁত লাগিয়ে দিয়েছে, মুখ ফুলে গেছে। গ্রামের ছেলেরা জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে তোর মুখে কি হয়েছে? আমি তো লজ্জায় বলতে পারছি না, আর কার কাছে কি করে বলি। 3 মাস পরে ঘটনা, আমার দাদু একদিন তাহলে আমাদের বাড়িতে এসেছে সাপ খেলা দেখাতে। ও বাবা এসে বলে তোর মুখে এসব কি হয়েছে রে? হ্যাঁ দেখি ঝাড়ফুঁক করে দিয়ে যাই বলে ঝাড়ফুঁক করে দিয়ে চলে যাচ্ছে। গ্রামের ছেলেরা জিজ্ঞাসা করছে দাদু তোমার লাতির মুখে কি হয়েছিল? দাদু কি বললো জানো? বলে আমার লাতির মুখে তো চন্দ্রবোড়া সাপে কামড়ে দিয়েছে।
আমি চন্দ্রপড়া।
দাদু মনে হয় ভুল বলেছিল, তোমার যা গাঁটে গাঁটে বিষ আছে, তুমি সিংহ চাঁদা ভিয়া আছো।
আমি শিওর চাঁদা, ওটা তো শুধু আবেগে দাঁত ফুটে গেছে। যদি সত্যি সত্যি তোর কামড়াতাম, চোখে তুলসী পাতা দিয়ে বল হরি বলে তো শ্মশানে নিয়ে যেতে হতো।
হ্যাঁ সেটা আমি জানি, তুমি কি বিষাক্ত নাগিন আছো।
বাজে কথা বন্ধ করো।
হ্যাঁ বলো।
যে কথা বলছিলাম, আমার বোন আমেরিকা থেকে ফোন করেছিল।
কেন
কেন আবার কি, কালকের আমার দি বাড়িতে আসছে।
ছেলে বাড়িতে আসছে?
হ্যাঁ গো, ও গো ছেলে বিরাট ডাক্তার হয়েছে গো।
ও ডাক্তার হয়েছে, আমি ডাক্তারের বাবা হয়ে গেছি।
আরে তুমি তো বাবা।
ও বাবা, আমি ডাক্তারের বাবা, আমি কোথায় যাব কি করব? মেঘা, আমি ডাক্তারের বাবা।
আরে কি বলি শোনো, ছেলে বাড়িতে আসছে, টাকা পাঠাতে হবে, টাকা দাও।
বলো। হ্যাঁ তোমার সব কথা ভালো লাগে, এই কথাটা ভালো লাগে নাই।
কি
তোমার ছেলে ডাক্তারি পড়াতে গিয়ে ওর মাথাতে কি চাপ পড়েছে, তার থেকে বেশি আমার টাকাতে চাপ পড়েছে।
এই দেখ তো টাকার গোষ্ঠীর খাতায় আগুন, বেদুয়া কোথাকার। এই কি সাজ সাজাচ্ছ তুমি?
হ্যাঁ কেন?
ছেলে আবার কত বড় ডাক্তার, তুমি একটা ডাক্তারের বাবা।
হ্যাঁ
তুমি জানো ছেলে বাড়িতে আসলে তোমাকে স্যাটেলাইটের মাধ্যমে দেখাবে।
কেন? আমি একটা ডাক্তারের বাবা, আমাকে ছেঁদা লাইট মেরে দেখবে কেন?
স্যাটেলাইট নয় গো, ওটা স্যাটেলাইট, মানে তোমাকে বড় পর্দা মোবাইল টিভির মাধ্যমে দেখাবে।
তুমি যে বলছো ছেঁদা লাইট মেরে দেখবে, সেটা কি আছে? আমি টিভিতে ঢুকে যাবো, আমি সাজতে চলে যাচ্ছি।
হ্যাঁ গো, দাঁড়াও, তোমার সাহায্য যেতে হবে না। কি বলি শোনো, ছেলে বাড়িতে আসছে, যা যা ভালো মন্দ খায় আমি রান্না করছি, আর আমার সঙ্গে সঙ্গে তুমি সাজবে এসো।
হ্যাঁ চলো।
জঙ্গলি কোথাকার।
এটা ভালোবেসে বলেছে গো। ও আমাকে জঙ্গলি বলুক মুঙ্গলি বলুক আমি রাগি না। কেন বলো তো? আমি মুল্লুক থেকে এসেছি না, ও যদি না আমাকে বিয়ে করতো আমার কে বিয়ে করতো? হ্যাঁ, তাছাড়া ও বড় লোকের বেটে আছে তো, আমাকে বিয়ে করছে বলে বাপের ঘরে উঠতে পারে নাই গো। হ্যাঁ সবাই ওকে কত কটু কথা কথা বলে, বলে তুই বেদুয়াকে বিয়ে করেছিস, ছোট জাতকে বিয়ে করেছিস। ওই জন্য ছেলেটাকে ও দেখেনি, আমাকে দেখতেও দেয়নি। আজ কতদিন পর ছেলে আসছে, হ্যাঁ এখন আর কেউ আমাকে জঙ্গলি মুঙ্গলি বেদুয়া কেউ কিছু বলতে পারবে না। কেন বলো তো? আমি এখন ডাক্তারের বাবা। হ্যাঁ ও তো বলছে জঙ্গলি, আজ এমন সাজ সাজবো না পাগল হয়ে যাবে মেরা সালি।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে এ আমার প্যার লাল রে, প্যার লাল রে। दुनिया इलाके मरते हक जाए ताने बाते दा, दुनिया इलाके मरते हक जाए ताने बाते दा। चाहे गोली चली चाहे बाप तो ये मन बा हमर सजन, चाहे गोली चली चाहे बम, तो ये पनपा हमर सजन, चाहे गोली चली चाहे बम, तो ये पनपा हमर सजन। আজকে আমি ফিরলাম আমেরিকা থেকে, ডাক্তারি কোর্স শেষ করে সোজা চলে এলাম দিদির বাড়িতে। আমার দিদি প্রেম করে বিয়ে করেছে একটা বেদের ছেলেকে, তাই বাবা মা মেনে নেয়নি বাড়িতে। এই যে দিদির বাড়িতে এলাম, আর কাউকে দেখছি না, সব গেল কোথায়? এই দিদি, দিদি, এই দিদি, হাই দিদি, এই তো এলাম।
লিজা কখন এসেছিস বল?
বল দিদি, আরে কেমন আছিস তুই? আরে ভালো আছিস তো?
আর ভালো, আমি যা ভালো আছি, ফার্মে পল্টিং মুরগিরা মনে হচ্ছে অত ভালো নি।
দিদি জামাইবাবুকে একটু ডাক, পিছনে লাগি।
তোরা আসবি বলে তো জামাইবাবু সাজতে গেছে, অপেক্ষা কর, এক্ষুনি চলে আসছে। জামাইবাবু আর শালি মিলে নদীতে মান্ডাস ভাসাতে যাচ্ছে।
এইভাবে মশানে বাধা দিচ্ছ কেন মেঘা? আমি এখন ডাক্তারের বাবা, আনন্দে আত্মহারা হয়ে গেছি। ওরে বাবা, শালিকে কেমন দেখাচ্ছে দেখো, পুরো কালনাগিনী সাপের মতো লাগছে।
জামাই বাবু,
আরে তুই চলে রে বা দীপ কোথায়?
এই দীপ আছে, অত চিন্তা করছিস কেন? দীপ বলছে মাসি আগে আমার বাড়িতে তুমি চলে যাও, আর আমি বাবা আমাকে সারপ্রাইজ দেবো।
সে কি গো মেঘা, দীপ এতদিন পর আমেরিকা থেকে আসছে, আমাদের জন্য সার্পো সাবান কিনে নিয়ে আসছে।
কি সার পোষাবার নয় গো, ওটা সারপ্রাইজ, মানে হঠাৎ এসে আমাকে তোমাকে চমকে দেবে।
ও যে বলছে সার্পো সাবান আনছে, সেটা কি আছে? ও আচ্ছা, সারপ্রাইজ। ওর নাম আমি বলি হয়তো সার্পো সাবান নিয়ে আসছে।
ও কাল সকাল 5টার ফ্লাইটে এয়ারপোর্টে নামবে।
সে কি গো মেঘা, দীপের কি হয়েছে?
কি
দীপ ফ্ল্যাট হয়ে গেছে কেন?
ফ্ল্যাট হয়নি গো, ওটা 5টার সময় দীপ এয়ারপোর্টে নামবে।
ও যে বলছে 5টার সময় ফ্ল্যাট হয়ে গেছে। কি নাম?
বুঝতে পারছো না?
না,
এত বড় লোক হয়তো ফ্লাইট বোঝো না।
সেটা কি আছে?
আরে আকাশ থেকে মাঝে মাঝে একটা তিন মুখো হুদনো উড়ে যায় জানো।
উড়োজাহাজ বি আছে, তা বুঝিয়ে বলবে তো।
এই এ কি সাজ সেজেছো তুমি?
হ্যাঁ, কেন?
এ বাবা, এ তো পুরো বেগুন বাড়ির ভূত।
কি আমি বেগুন বাড়ির ভূত আছি? বেশি উল্টো সিধা কথা বলবে না। আমি এখন ডাক্তারের বাবা, ওই জন্য সবুজে সবুজ হয়ে গেছি। আমার শালি কালোতে কালি হয়ে গেছে, আর তুমি ডাক্তারের মা, এবার টাকাতে লালে লাল হয়ে যাবে।
এ কি সাজে সাজলি রে তুই, পাগল কি হলি?
যৌবনে ভিরং মেরেছি আয়েগা শালি, ওই জন্য তো বিনটা বাজিয়ে দিচ্ছি।
আমি এসে গেছি।
আরে বন্ধ করো! এবার কি বিন বাজিয়ে নাচ নাচি শুরু করেছো?
এইভাবে মশানে বাধা দিচ্ছ কেন মেঘা?
এ কি সাজে সাজলি রে তুই, পাগল কি হলি?
যৌবনে ভিরং মেরেছি আয়েগা শালি।
জামাই বাবু কমলা লেবু, জামাই বাবু কমলা লেবু, আমি যে চলি।
চলে যাবি কেন? একটু আনন্দ কর।
আসবে ছেলে বাড়ি তুই করি সুরো হুড়ি, আসবে ছেলে বাড়ি তুই করি সুরো হুড়ি, গাছপালা লাগিয়ে তুই হলি রে গাছপালা লাগিয়ে দিই।
দিদি জার্নি করে আসছি, আর শরীরটা খুব টাওয়ারটা লাগছে।
সে কি রে, তোর পকেটে পয়সা নেই, তুই টায়ারে করে যাবি কেন?
টায়ার নয় গো, ওটা টায়ার, টায়ার।
ও যে বলছে টায়ারে করে যাবে, সেটা কি আছে?
অনেক দূর থেকে এসছে তো, শরীরটা ক্লান্ত লাগছে।
টায়ার মানে ক্লান্ত।
হ্যাঁ,
এতদিন জানতাম টায়ার মানে গাড়ি চাকাতে লাগায়, তোমাদের উল্টো সিধা ভাষা ভালো লাগে না। মেঘা
দিদি তাহলে আমি ফ্রেশ হয়ে আসছি বাড়ি থেকে।
চলে যাবি?
হ্যাঁ।
চল তোকে আগিয়ে দিই।
আরে বন্ধ করো, এবার কি বিন বাজিয়ে গোয়াতার ভিতর থেকে জ্যান্ত সাপ বার করছো?
গর্তের ভিতর থেকে সাপ বের করিনি, গর্তের ভিতর ঢুকে যাচ্ছি।
হ্যাঁ, কথা ছিল তো কোনো লোকটার।
এ কি বলি শোনো, সকালবেলা এয়ারপোর্ট যেতে হবে, ঘুমিয়ে নেবে এসো।
কে? চলো।
এ বাবু আমাকে বাঁচাও, আরে পুলিশ আমাকে তাড়া করছে, আমাকে রাতটুকু থাকার জায়গা দেবেন?
এ খোকা, চুরি করিস না ডাকাতিস করেছিস? পুলিশ তাড়া করেছে কেন? এখানে থাকার জায়গা হবে না, একটা মাত্র টুকরি, অন্য ডেরা এখানে।
আরে বাবু আমার বাড়ি অনেকদূর, আমি যেতে পারছি না, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
এই দেখো, আমি কি বলি শোনো না, লোকটা এখন বিপদে পড়েছে, আজকে রাত্রকে আমাদের বাড়িতে থাক।
এর আগে একটা ছেলে এসেছিল, একদিন থাকবে বলে 44 দিন থেকেছিল। আবার কি ওকে থাকতে দেবো? সে কথা কি আমি ভুলে গেছি? আর দেখছিস কি, চলে না।
আরে বাবু আবার দুটি পায়ে পড়ছে বাবু, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
এই দেখো, আমি কি বলি শোনো না, সেবা করা মানুষের ধর্ম, বিপদে যখন পড়েছে আজকে রাত্রকে আমাদের বাড়িতে থাক।
তোমার ভি বেশি সুসুড়ুনি আছে। আমি বলছি থাকা যাবে না, ও বলছে থাক। এ বাড়ির মালিক আমি আছি, যা বলবো তাই শুনবে। আর দেখছিস কি, চলে না।
সেবাই পরম ধর্ম, এ হাই বড় কর্ম, তুমি বেদে কি জানো?
নতুন পোলা আইলো বাড়ি, কেন এত সুসুড়ি তোমার এত চুলকানো? বেশি চুলকাচ্ছে না? চোখে চশমা আছে, হাতে ঘড়ি আছে, ছেলে থেকে পাগল হয়ে গেছো। আর দেখছিস কি, চলে না।
সেবাই পরম ধর্ম, এ হাই বড় কর্ম, তুমি বেদে কি জানো?
নতুন পোলা আইলো বাড়ি, কেন এত সুসুড়ি তোমার এত চুলকানো?
আপন মানুষ না চিনে, আপন মানুষ না চিনে করো না ঘর খালি।
বেশি বক্তারি দিস না, চলে যা।
গানের এই বচন লেখে হরিসাধন, গানের এই বচন লেখে হরিসাধন, তোমায় বোঝাতে ফুরাবে কলমের কালি, তোমায় বোঝাতে ফুরাবে।
কি বলি শোন, বেশি উল্টো পাল্টা কথা বলবি না, তোকে থাকতে দেবো কিন্তু খেতে দিতে পারবো না। হ্যাঁ
আরে বাবু খেতে দিতে হবে না, রাতটুকু থাকার জায়গা দিন, সকাল হলে ঠিক চলে যাব।
যাবি তো, নাকি আগে ছেলেটার মতো 44 দিন থেকে তবে যাবি?
হ্যাঁ।
যা সাইড হয়ে শুয়ে পড়, এদিক ওদিক তাকাবি না। কি বলি শোনো, সকালবেলা এয়ারপোর্ট যেতে হবে, ঘুমিয়ে নেবে এসো।
যাও, তোমার তো কোনো কাজ নেই, কাজের মধ্যে খাওয়া শোয়া আর বিনটা নিয়ে পাড়ায় গিয়ে পেয়া পেয়া পেয়া। ও বাবা, কালকে সকালবেলা ছেলে আসবে, দেরি করলে হবে না, আমি একটু ঘুমিয়ে নি। বাবা কি সুন্দর দেখতে, দেখ রে লোকটা কোথায় ছিল বললেন এতদিন আমার নজরে পড়ে না, কি হেভি লাগছে দেখ। ও বাবা, মাথায় আবার কত বড় একটা ব্যাগ নিয়ে এসেছে দেখ, ব্যাগে কি খাবার টাবার আছে নাকি বলো তো না? কি আমাদের লোকটা তো ঘুমোচ্ছে, কি করি?
লোকটা ডাকি ঘুম থেকে জাগাই, তারপর খুলে দেখবো ব্যাগের মধ্যে কি আছে। এই দেখো, এই দেখো, বাবা এ কি ঘুম ঘুমোচ্ছে বলে দিন, এ কি শেষ ঘুম ঘুমোচ্ছে নাকি? এই দেখো, এই দেখো, ওঠো না।
কি হয়েছে মেঘা?
বলছি কালকে ছেলেটা বাড়িতে আসবে, তার জন্য টাকা পয়সা লাগবে তো নাকি?
হ্যাঁ, টাকা পয়সা কি হবে?
ছেলেটাকে এয়ারপোর্ট থেকে আনতে গেলে একটা সুমো ভাড়া করতে হবে তো।
হ্যাঁ, সুমো পোকা কি হবে মেঘা?
সুমো পোকা নয় গো, টাটা সুমো মানে চার চাকা গাড়ি।
তুমি যে বলছো সুমো পোকা লাগবে, গাড়িকে সুমো পোকা বলে?
হুম,
সকালবেলা এনে দেবো, এখন ঘুমিয়ে নাও।
আরে ওঠো না।
তোমার ভি বেশি সুসুড়ুনি আছে, মানুষকে ঘুমাতে দেবে না নাকি?
আরে কি বলছি শোনো না, ওই লোকটাকে আমি থাকতে দিয়েছি কেন জানো?
হ্যাঁ, কেন?
ওই লোকটার মাথার কাছে একটা ব্যাগ আছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
মনে হয় ওই ব্যাগে অনেক টাকা পয়সা আছে।
তোর ব্যাগে টাকা আছে, তোমার চুলকাচ্ছে কেন?
আরে বাবা, টাকা পয়সা যদি থাকে ওই টাকা পয়সাগুলো আমরা নিয়ে নেব।
হ্যাঁ, তুমি চুরি করবে?
হ্যাঁ,
জানো না চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়। শোনো মেঘা, পরের গচ্ছিত ধন নিজের পুত্রের সম হয়, এসব করতে নেই, ঘুমিয়ে নাও।
তোমার বি বেশি শস্য নিয়ে আছে।
আমার শ্বশুরুনি আমাকেই দিচ্ছ?
আমি কি বলছি শোনো, আমি ব্যাগটা নিয়ে আসছি, তোমার কাছে দেবো, খুলে দেখবে ব্যাগের মধ্যে কি আছে।
হ্যাঁ, এই মেঘা, এসব চুরি করতে নেই। দেখো ছেলেটা ঘুমিয়ে পড়েছে, তার মাথা থেকে ব্যাগটা টেনে নিচ্ছে। আরে ব্যাগে কি আছে তার ঠিক নেই।
আরে তুমি খুলে দেখো তো কি আছে, শুধু কথা বলছে।
ব্যাগ ভর্তি টাকা তো।
এই টাকাগুলো যখন আমরা পেয়েছি, এই টাকাগুলো আমরা নিয়ে নেব।
হ্যাঁ, পুলিশের ঘা কোনোদিন খেয়েছ? একদিন দিলে না 36 দিন ব্যথা থাকে। বাঘে ছুলে 18 গা, পুলিশ ছুলে তার ডবল, তুমি জানো নাই? যাও ব্যাগটা রেখে এসো।
আরে ও তো ঘুমাচ্ছে, ওই ঘুমের ঘরে আমরা ওকে মার্ডার করে দেব।
হ্যাঁ, তুমি মার্ডার করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি মার্ডার করবে? বিশ্বাস করো মেঘা, তুমি মার্ডার করবে করো, আমি পারবো না, আমি ঘুমিয়ে যাচ্ছি।
আরে শোন, শোন, তোমার বি বেশি শ্বশুরুনি আছে।
আমার শ্বশুরনি আমাকেই দিচ্ছ?
আমি কি বলছি শোনো, আমি বটিটা নিয়ে আসছি, তোমার কাছে দেবো, তুমি কুচি কুচি করে কেটে আর বস্তা ভর্তি করে দেবে।
হ্যাঁ, এই মেঘা শোনো, মেঘা শোনো, মেঘা আমি পারবো নাই গো, আমার দ্বারা সম্ভব নয়।
আরে বাবা এত ভয় কেন, আমি তো আছি। নাও ধরো ধরো বটিটা।
আরে টাকার জন্য মানুষ খুন করবে?
আরে বাবা এই টাকাটা পেলে আমাদের আর কোনো কাজ করতে হবে না, বুঝতে পারছো না?
আমি তোমাকে সারা জীবন খেটে খাওয়াবো, আমি পারবো না,
এই তো সারা জীবন তুমি আমার খাটিয়েছো, ছেলেটা ডাক্তার, আমাদের টাকার প্রয়োজন কেন বুঝতে পারছো না?
আমি পারবো নাই মেঘা।
তুমি পারবে না তো? তুমি না পারলে তোমার ছেলেকে নিয়ে এই বাড়ি থেকে আমি চলে যাব।
তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো?
তাহলে বলো এই কাজটা করবে? বলো এই কাজটা করবে?
ঠিক আছে তুমি ধরো, আমি করছি, পরে আমার দোষ দেবে না কিন্তু।
ঠিক আছে আমি ধরছি, তাড়াতাড়ি নাও। আরে দেরি করছো কেন তুমি? নাও।
কি বলি শোনো, বস্তাটা নিয়ে রান্নাঘরের কোণে রেখে দেবো।
হ্যাঁ বলো।
সকালবেলা ছেলে আসবে, সারাদিন আনন্দ করবো, রাত্রেবেলা বস্তাটা নিয়ে ধাপার মাঠে ফেলে দিয়ে চলে আসবে।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
চলো রান্নাঘরে রেখে।
পাখি ডাকছে, কত বাজে বলো তো মেঘা?
উমা, 4টে বেজে গেছে তো।
4টে বেজে গেছে, তাহলে আর ঘুমিয়ে লাভ নেই, চলো এয়ারপোর্ট চলে যেতে হবে, ছেলেকে আনতে যেতে হবে, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 তাহলে
ও জামাই বাবু, যাচ্ছ কোথায়?
আর এয়ারপোর্ট যাচ্ছি তো, ছেলেকে আনতে যাচ্ছি রে।
এয়ারপোর্টে? আর এয়ারপোর্টে যেতে হবে না, দীপ তো আমার সঙ্গেই চলে এসেছে।
কেন রে? দীপ তোর সঙ্গে চলে এসেছে, বাড়িতে পাঠাস নাই কেন?
হ্যাঁ, দীপ বাড়িতে আসেনি?
না রে, থাকলে তুই কি দেখতে পেতিস না?
আর কি বলছো কি? আচ্ছা, কালকে রাত 10টার সময় একটা কোনো অজানা ছেলে এই বাড়িতে আসেনি?
রাত 10টার সময়।
চেপে যাও।
আর ও তো বাবু লোক আছে, ও তো বেদুয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ওটা দিব নয় বলো।
আর না রে, কেউ আসেনি রে।
আমি বলছি দীপ বাড়িতে চলে এসেছে।
বলতো ছেলেটা দেখতে কেমন?
ওই তো লম্বা মতো ছেলে, গান ফর্সা, হাতে ঘড়ি ছিল, চোখে চশমা পড়েছিল আর লাল জামা পড়েছিল,
লাল জামা পরেছিল, হাতে ঘড়ি, চোখে চশমা। বলতো ছেলেটার হাতে কি ছিল?
হাতে একটা বড় ব্যাগ ছিল।
হাতে বড় ব্যাগ ছিল, লাল জামা পরে, হাতে লাল জামা পরে, হাতে বড় ব্যাগ। এই মেঘা, এই রান্নাঘরে চলো তো।
হ্যাঁ,
বলতো এই ছেলেটা কি না?
হ্যাঁ, এই তো আমাদের দীপ।
এই আমার এই আমার স্বপ্ন। না খেয়ে যাকে বাইরে এত কষ্ট করে ডাক্তারি পড়তে পাঠিয়েছে, যার জন্য প্রত্যেকটা দিন ওর বাবার সঙ্গে আমি ঝগড়া করেছি, এই সেই আমার।
পাল্লা দিদি, একে এইভাবে কে খুন করলো?
আমি করেছি রে।
জামাই বাবু, তুমি দীপকে খুন করেছো।
হ্যাঁ রে, আমি নিজে হাতে কুচি কুচি করে কেটে ওই বস্তা ভর্তি করে আছে। আমি ওকে বলেছিলাম চুরি করিস না, চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়। আমার কথা শুনবে কেন বল? আমি ছোট জাত আছি না। আমি ওকে বলেছিলাম পরের গচ্ছিত ধন নিজের পুত্রের সম হয়, ও আমার কথা শোনেনি।
জামাই বাবু,
কতবার বলেছি ছেলেটাকে আমাকে দেখা না রে, বলে না তোমাকে দেখতে দেবো না, আমিও দেখবো না, তোমাকে বিয়ে করেছি বলে আমি বাপের ঘরে উঠতে পারি না। ছেলে যখন ডাক্তার হয়ে আসবে তোমাকে আর কেউ বেদুয়া বলবে না, আমি তখন বাপের ঘরে যাব, বাপের ঘরে, বাপের ঘরে যাব।
জামাই বাবু,
তুই ফোন করেছিস সেখানে গ্রামের সবাইকে বলছে, বলে তোমরা সবাই আমার বাড়িতে আসবে, আমার ছেলে বড় ডাক্তার হয়ে ফিরছে, এই গ্রামে তার কেউ কোনোদিন রোগে ভুগে মরবে না, সবাই সবার আমার বাড়িতে আসবে, আমার ছেলে বড় বড় ডাক্তার, বড় ডাক্তার হয়ে আসবে। তুই তো বললি ও নাকি আমাদের সারপ্রাইজ দেবে, এ কেমন সারপ্রাইজ বল না, কেমন সারপ্রাইজ?
জামাই বাবু,
এই মেঘাই, এই মেঘাই, বুকে খুব যন্ত্রণা হচ্ছে, দেখি ছেলেটা একটু আমার কাছে দাও তো, দেখি বুকের যন্ত্রণাটা একটু কমে কি। এই এখন আর ভয় নেই, এখন আর ও ছেলে বেদুয়া হয়ে যাবে না। দেখি দাও, দাও, দেখি দাও, ছেলেটা একটু আমার কাছে দাও। জানিস মানুষ জন্ম নিয়ে যে কি লাভ হয়েছে, নিজের ছেলেটা কোনোদিন বুকে জড়িয়ে আদর করতে পারবো না ছোট জাত বলে।
জামাইবাবু,
এই মেঘা দেখি দাও তো, আমি ছোট জাত বলে যখন তোমরা যে যা বলেছো সব কথা মাথা পেতে নিয়েছি। দেখি এখন দাও তো, দেখি ছেলেটা আমার কাছে একটু দাও, দেখি দাও, বুকের যন্ত্রণা একটু কমায় দেখি, দাও দাও দেখি দাও দাও দেখি দাও দেখি। ভগবান, এ আমার কোন পাপের সাজা দিলে গো, আমার সবকিছু কাড়িয়া নিলে, আমি কি নিয়ে বাঁচবো? ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে।